যে খেলাটা দেখেছিলেন জাহাঙ্গীর আলম টেলিভিশন পর্দায়, এই খেলাটা আমি ওই বাচ্চাটা দিয়ে দেখাবো। সবাই একটা তালি মারো তো ভাই, সবাই একটা তালি মারো তো। ওই বাচ্চাটা ক্লাস 7-এ। এই বাচ্চার জন্য দোয়া রাখবেন, ওকে যেন উচ্চ শিক্ষিত তৈরি করতে পারি। আমার এই মাথার ঘাম মাটিতে ফেলে দিয়ে কষ্ট টাকা দিয়ে দোয়া রাখবেন। তার পাশাপাশি আপনাদেরকে বিনোদন দিবে। তবে এখন যে খেলা দেখাবেন, এটা নিজের চোখ নিজে অন্ধ হয়ে যায়, জিভ ফেটে যায়, শরীর নিজের শরীর নিজে ফেটে যায়। এই রিক্সের খেলাটা ওই বাচ্চাটা দিয়ে দেখাবো, লক্ষ্য রাখেন। রেডি, 1 2 3। আরে জোরে তালি মারো, জোরে তালি মারো, তালি মারো, জোরে তালি মারো, তালি মারো। ছোট বাচ্চা, এখনো তাকে স্পিড আমি দিই নাই। এমন স্পিড থাকে যে দেখা যাবে না, শুধু শব্দ শোনা যাবে। আমি আর একটা আইটেম দেখাবো। হ্যাঁ,
দেখান দেখান
অনুরোধ,
দেখান দেখান। বাবা সরো, বাবা সরো, সরো সরো।
তবে মহিলা মা বোনেরা, আমি যা কিছু করলাম এই পেটের জন্য করলাম। তবে কে দিবেন কে দিবেন না জানি না, তবে আমি খাওয়ার জন্য দুই বাপ বেটা পেটে খাওয়ার জন্য দাবি জানাইলাম। হ্যাঁ, ওই যে মাটি নিয়ে বললাম, যদি ফাঁকি দেন তাহলে খাওয়ার দাবিতে আপনারা থাকে যাবেন। ওই পেটের জন্য আমি এই দাবিটা দিলাম। তবে আধা ঘন্টা টাইম, আধা ঘন্টা টাইমের মধ্যেই আপনারা পৌঁছায় দিবেন। আজকে আমাদেরকে বাচ্চাটাকে খাওয়ান, এটা আমি অনুরোধ করব। তবে আপনারা বাড়ি প্রতি half KG, 1.5 KG, 2 KG সংখ্যা অনুযায়ী দিবেন। এমনও বাড়িতে 4 জন দেখলেন 1 কেজি দিবেন, 2 জন দেখলেন হাফ কেজি দিবেন, 3 জন দেখলেন 750 দিবেন। এইভাবে আপনারা সবাই চাউল নিয়ে আসবেন, সবাই চাউল নিয়ে আসবেন। আর যদি ফাঁকি দেন, আমি দয়াল সৃষ্টিকর্তাকে সাক্ষী রেখে দাবি জানালাম। মহিলা মা বোনেরা, এটা একটা বিনোদনমূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠান মহিলা মা বোনেরা মেলা বাজার যাওয়ার সুযোগ পাচ্ছে না। এখন মেলা বাজার বন্ধ হয়ে গেছে, সার্কাস বন্ধ হয়ে গেছে। তাই আমি উদ্যোগ নিয়েছি মহিলা মা বোনগুলা যেন গ্রামে বাড়ির পাশে বাড়িতেই ওই খেলা দেখার সুযোগ পায়। তবে আমি গরিব মানুষ, এটাই আমার কর্ম, আমি এটা করে খাই। তবে আমার খেলা দেখে অবশ্যই মানুষ প্রচুর দয়া করে, এই দয়ায় আমি চলাফেরা করি। আমি কোনো ওষুধপাতি বিক্রি করি না, এটাই আমার কর্ম, এটা করে খাই। আমি 2000 সাল থেকে খেলা দেখাই, আমি 2000 সাল থেকে খেলা দেখাই, এটাই আমার কর্ম। আমার বাবার কোনো আর্থিক নাই, আমি খুবই গরিব মানুষ। এটাই আমার চলার গতি, যেটা আমি যেটা দিয়ে চলি সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এই ছেলেটা হলো আমারই সন্তান, সে ক্লাস 6-এ পড়ে।
নাম কি তোমার?
আমার নাম শ্রী শুভ বর্মন।
কোন ক্লাসে পড়ো?
7-এ।
কোন স্কুলে পড়ো?
সরকারি সরকারি বালক উচ্চ বিদ্যালয়।
লেখাপড়ার পাশাপাশি বাবার সাথে যে এরকম বিভিন্ন জায়গায় গিয়ে খেলাটা শেয়ার করো, তোমার কেমন লাগে?
এটাতে আমার খুব আনন্দ হয়, এটা দেখে আমি খুব মজা পাই।
এতে কি তুমি পড়াশোনার প্রতি তোমার কোনো ক্ষতি হচ্ছে?
না, এটাতে আমার কোনো ক্ষতি হচ্ছে না।
আমি দিনে 2টা প্রোগ্রাম করতে পারি, একটা গ্রামে এবং একটা হাটে।
কত টাকা আপনার ইনকাম হয়?
যাতে আমার ইনকাম হয় তাতে কোনো রকম সংসার চলে, আর যা টাকা পয়সা পাই এই বাচ্চার পিছনে খরচা করি।
ভবিষ্যতে কি হিসেবে দেখতে চান? তাদেরকে কি এভাবে খেলা শিখাবেন নাকি ভালো মানুষ হিসেবে দেখতে চান?
আমি ভবিষ্যতে বাচ্চার আমি দেখতে চাই উচ্চ শিক্ষিত, সে যেন একজন ভালো চাকরি করতে পারে, তার পাশাপাশি আমার মতো চাকরি অবস্থায় সে বিনোদন দিতে পারে দর্শককে।
খেলা দেখে কি কি সংগ্রহ করেন? এই যে আমরা দেখতেছি চাল, আবার কি টাকাও দেয়?
হ্যাঁ, চালও দেয়, টাকাও দেয়,
আর অন্য কিছু?
এটাই আমরা চাল ডালেই দেয়,
সবাই কত টাকা করে দিচ্ছে আপনাকে?
যে যা পারে দেয় খুশি করে, এটা কোনো নির্ধারিত ফিস নাই, যে যা পারে দেয়।
চাল দেয় কত?
হ্যাঁ, অনেকে হাফ কেজি দেয়, 1 কেজি দেয়, এক পোয়া দেয়। এইখানে শেষ সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুখে থাকবেন। আমার পক্ষ থেকে তালি অর্পণ করবেন। এখানে শেষ সোনার বাংলাদেশ। এখন আপনারা 1 মিনিটে সাইকেল ভাঙা ফেলাবো।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।